আসসালামু আলাইকুম সবাইকে। নিউ ইয়র্ক থেকে আমি realtor M H Azad from Max It Realty. আজকে আপনাদেরকে একটা বাড়ি দেখাবো যে বাড়িটার প্রায় পঞ্চাশ হাজার ডলার কমানো হয়েছে আস্কিং প্রাইস থেকে। এই মাল্টি ফ্যামিলির বাড়িটির লোকেশন হলো seven fifty three East two hundred twenty second Street, Bronx, New York one zero four six seven. তো এই বাড়িটার চেষ্টা করবো পুরোটা দেখানোর, আর যদি পুরোটা পুরোটা দেখানো সম্ভব না হয় তাহলে অন্য এক সময় আমার সাথে অ্যাপয়েন্টমেন্ট করে পুরোটা দেখতে পারবেন আর কি। তো বাড়ির বাইরের ভিউটা আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর একটা ভিউ। এটা একটা টু ওয়ে একটা এভিনিউ। পরিবেশটা দেখেন, খুবই সুন্দর একটা পরিবেশ। তো বাড়ির এটা হচ্ছে বাইরের ভিউটা। এখানে একটা গ্যারেজ আছে দেখেন, গ্যারেজে আছে হচ্ছে রিয়ালটর জুবায়ের ভাইয়ের লিস্টিং, তার নাম্বার দেওয়া আছে এখানে। তো এখন আমরা যাচ্ছি হলো ফার্স্ট ফ্লোর। ব্যাকয়ার্ডটা একটু দেখে আপনাদেরকে। বাড়ির বাইরে বিগ সাইজের একটা বাড়ি, কিন্তু ভিতরে একটু একটু কাজ করে নিতে হবে। বাড়িটা ইনকাম খুব ভালো, প্রায় আপনার দুইটা ইউনিটে আপনি নয় সাড়ে নয় হাজার ডলার ইনকাম করতে পারবেন এই নয় লাখ টাকা ইনভেস্টমেন্টের মাধ্যমে।
নয় হাজার নয় হাজার ডলার কামানো যাবে।
তো এটা হলো ব্যাকয়ার্ডটা। ব্যাকয়ার্ডটা যারা ভাড়া থাকে ওরা,
বিল্ডিং দেখেন, ব্র্যান্ড নিউ বিল্ডিং, দুই হাজার একুশের তৈরি,
ও আচ্ছা, দুই হাজার একুশ সালের তৈরি বিল্ডিংটা। দেখেন বাইরে দেখেন কত বড় বিশাল সাইজের একটা বাড়ি।
সবই duplex.
হ্যাঁ, প্রতিটা ইউনিট হচ্ছে duplex plus basement.
Heating system আছে এখানে, সিস্টেমটা বাইরে।
হ্যাঁ, কোনটা হিটিং সিস্টেম? হ্যাঁ, হিটিং সিস্টেমটা বাইরে দেখেন। এই সেন্ট্রাল এসি তো ভাই নাকি?
হুম হুম সেন্ট্রাল এসি হিটিং।
হ্যাঁ, সেন্ট্রাল এসি হিটিং সিস্টেমটা বাইরে আছে। তো বাড়ির বাইরে ভিউটা এত সুন্দর যে টপ টু বটম কোনো কাজ নেই বাড়িটাতে। কাজ নেই বলতে বাইরে আর কি, আর ভিতরে একটু কাজ করে নিতে হবে। এটা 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 নর্মাল, এটা যে কোনো বাসায় যখন নতুন কেউ কিনে অ্যাজ is বাসার মধ্যে অ্যাজ is বাসার মধ্যে একটু কাজ করে নিতে হয়। তো সবার প্রথমে এই যে এটা হলো বাসাটা, এটা এখানে একটু কাজ আছে, লিভিং ডাইনিং। এটা ছোট পরিসরের লিভিং ডাইনিং। আর এটা কিচেনটা ভালো আছে, কিচেনটা ফর একদম ওয়াল রেনোভেটেড করা আছে, বড় ফ্রিজ আছে, ক্যাবিনেট গুলো ভালো। তো আপনার এই ইউনিটটা আপনারা যদি কেউ ভাড়া দেন তাহলে
সাতাশ টাকা
তিন হাজার সাতাশ ডলার পাওয়া যাবে আর কি। সেটা আপনার প্রোগ্রামে। আপনারা জানেন সেকশন এইট সিটি ফাইভ সবার রেন্ট বাড়িয়েছে, তো এটা আপনি ভাড়া পাবেন প্রায় তিন হাজার সাতাশ ডলার। এটা বেসমেন্টে পাবেন সাঁত্রিশশো সাতাত্তর ডলার। তারপরে সরি সেকেন্ড ফ্লোরে পাবেন সাঁত্রিশশো সাতাত্তর ডলার, আর বেসমেন্টে পাবেন প্রায় বারোশো থেকে পনেরোশো।
কিন্তু প্রোগ্রামে দিতে পারবেন ছাব্বিশশো টাকা ইন্সপেকশন পাঁচশো টাকা।
তারপরে পাঁচ তিন, হ্যাঁ হ্যাঁ ইন্সপেকশন পাস প্রোগ্রামে ওইখানেও ছাব্বিশশো টাকা পাবেন। তো এই হচ্ছে একটা বেডরুম সেকেন্ড ইউনিটের। একটু কাজ আছে, আগে বলছি, যারা ইনভেস্টর আছেন আপনাদের জন্য এটা ভালো একটা ইনভেস্টমেন্ট হবে। তো এখানে একটা ফুল একটা বাথরুম আছে, বাথরুমটা সুন্দর, মানে সব জায়গায় যে কাজ আছে ওরকম না, কিছু কিছু জায়গায় আপনি কাজ না করলেও চলবে। তো এটা একটা বেডরুম আছে দেখেন, এটা একটা বেডরুম সাথে উইন্ডো। তো এটা আপনি ভাড়া দিতে পারবেন প্রায় হালকা একটু কাজ করলে, কাজ তেমন কিছু নাই, আপনি ফ্লোর ফ্লোরটা একটু পলিশ করবেন, শাইনিং করবেন আর পেন্টিং করবেন আর কি। তো এটা ভাড়া দেওয়া যাবে প্রায় তিন হাজার সাতাইশ ডলার। তারপরে আমরা বেসমেন্টটা বেসমেন্টটা দেখাচ্ছি আপনাদেরকে। বেসমেন্টের আলাদা এন্ট্রান্স আছে। তো এই হলো বেসমেন্টটা দেখেন।
একটু কার্পেট ছিল তো, কার্পেটের কারণে ফ্লোরটা একটু আমরা কার্পেট লাগাই।
হ্যাঁ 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 বেসমেন্টে কার্পেট থাকাতে কার্পেটটা যখন সরানো হয়েছে তখন ফ্লোরটা একটু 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 ইয়েট লাগছে, ডার্টি লাগতেছে, বাট অ্যাকচুয়ালি সরাসরি এরকম মনে হবে না। এখানে ধরেন যে কিচেন ছিল আর কি, এখানে কিচেন, এখানে একটা কিচেনের সিস্টেম। তারপরে এটা হলো একটা ফুল একটা বাথরুম আছে, সাথে সাথে অ্যাডজাস্ট ফ্যান আছে দেখেন, ফুল বাথরুম আছে। প্লাস এখানে একটা বেডরুম আছে দেখেন। এটা প্রায়, এটা কত ভাড়া দেওয়া যাবে?
ছাব্বিশশো ছাব্বিশশো প্রোগ্রামে হাফ হাতে অলরেডি পাস।
এটা এটা হাসা প্রোগ্রামে আপনি ছাব্বিশশো টাকা পাবেন ভাড়া। তো ছাব্বিশশো পাবেন এটা, সেকেন্ড ফ্লোরে পাবেন তিন হাজার, প্লাস ফার্স্ট ফ্লোরে পাবেন প্রায় আরো সাঁত্রিশশো সাতাত্তর ডলার। তার মানে আপনার প্রায় আট থেকে নয় হাজার নয় হাজার ছয়শো ডলারের মতো ইনকাম আছে এই বাড়িটাতে। তো এখানে আলাদা এন্ট্রেন্স আছে দেখেন, বেসমেন্ট আলাদা, আর হিটিং সিস্টেমটা বাইরে আছে, সেন্ট্রাল এসি করা আছে। বাড়িটা বেশি পুরনো না, দশ পনেরো বছরের।
দুই হাজার একুশে বানানো চার বছর পুরানো,
ও চার চার বছরের বাড়ি, পাঁচ বছর, দুই হাজার একুশ সালে বানানো বাড়িটা।
পাঁচ বছর।
হ্যাঁ, শুধু খালি ভাড়াটিয়াটা একটু একটু ভাড়াটিয়াটা একটু ইয়ে ছিল, মেনটেন করে না ভালো করে, এই জন্য পুরোনো মনে হচ্ছে। মাত্র চার বছরের পুরোনো বাড়িটা।
আপনাদেরকে দেখাই।
উপরেরটা দেখাই চলেন।
উপরেরটা চলেন। তো আমরা দেখালাম দুইটা ইউনিট আপনাদেরকে দেখালাম। আর এখানে কিন্তু গ্যারেজ, দেখেন কত বিশাল বড় একটা গ্যারেজ আছে এখানে। এটাও কিন্তু আপনার একটা মানে অনেকে রুম করে ফেলে, তো আপনি যদি রুম করেন তাহলে এখানেও একটা ভালো ভালো একটা আর্নিং বের হবে আর কি। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে এর থার্ড ফ্লোরটা। তো let's go to the third floor. Third ফ্লোরটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। থার্ড ফ্লোরে প্রায় সাঁইত্রিশশো সাতাত্তর ডলার ভাড়া দিতে পারবেন। সে সবার প্রথম এখানে একটা বেডরুম আছে, সরি সরি বেডরুম বলে একটা ফুল বাথরুম আছে।
Half half half.
So sorry, এটা হাফ বাথরুম, হ্যাঁ এটা একটা হাফ বাথরুম আছে। Hey man, how are you?
Yeah, I'm good. About
Good good. এটা হচ্ছে কিচেনটা, লিভিং ডাইনিং, লিভিং ডাইনিং এখানে। তারপরে কি ভাই আরো আছে নাকি উপরে?
three bedroom এখানে
এটার উপর আবার duplex. সো প্রিয় দর্শক, এটা হলো আপনার লিভিং ডাইনিং দেখলেন, এটা হলো বেডরুম। ভাই এটা তো অনেক সুন্দর ভাই। তো এটা
বেডরুমের সাথে ওয়ান ফুল বাথ আছে।
দেখেন, এটা খুবই সুন্দর একটা অ্যাপার্টমেন্ট, সাথে ফুল বাথরুম আছে এখানে। তারপরে এই যে,
এখানে একটা ওয়াল ছিল, এটা নক ডাউন করছে।
তো এখানে একটা ওয়াল ছিল, এই জন্য এটার একটা রুম বানিয়ে ফেলছে, ওরা ব্যাচেলাররা থাকে এই জন্য আর কি।
এখানে ক্লোজেট আছে একটা বেডরুম,
হ্যাঁ, এটা একটা common bathroom, full bathroom.
full bath
তারপরে উপরে দেড়টা বাথরুম আছে আপনার। Hey man, how are you? Good. Yeah. এখানে একটা এখানে একটা বেডরুম আছে, ক্লোজেট আছে, প্লাস বড় একটা উইন্ডো আছে।
বেডরুম আছে, ক্লোজেট।
তো এই হলো আজকের বাড়িটি। সর্ব সর্বশেষে বলি যে যারা ইনভেস্টর আছেন, প্রায় পঞ্চাশ হাজার ডলার কমিয়ে দেওয়া হয়েছে বাড়িটাতে। যদি গুড ভালো ইয়া থাকেন, কোয়ালিফাইড বায়ার থাকে, তাহলে চেষ্টা করবো এখান থেকে আপনাদের আরো একটু আরো একটু সম্মান করার জন্য, আর একটু প্রাইস কমিয়ে দেওয়ার জন্য। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা বাড়ি, অলমোস্ট চার পাঁচ বছরের পুরনো একটা বাড়ি।
বাড়িটা একজনের লাইফ চলে যাবে, এত শক্তিশালী বাড়ি এই প্রাইজের মধ্যে আসলে পাওয়া ডিফিকাল্ট। তারপরে আসেন, সরজমিনে আসে দেখেন, অ্যাপয়েন্টমেন্ট নেন, আমার ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে। তো যদি কারো দেখার ইচ্ছে হয় অবশ্যই কল দিবেন। পরিশেষে পুরো নেইবারহুডটা একটু দেখাচ্ছি আপনাদেরকে।
সাবওয়েটার সাথে, ওই যে সাবওয়েটা
সাবওয়েটা এখান থেকে একদম খুবই কাছে, এখান থেকে দেখা যাচ্ছে সাবওয়েটা, দুই থেকে তিন মিনিট।
তিন মিনিটের রাস্তা।
এটা টু ট্রেন সাবওয়ে, একদম কাছে, হাতের কাছে আর কি। তো নিউ ইয়র্কের যদি কেউ কম বাজেটের বাড়ি চান, এই বাড়িটা দেখতে পারেন, একটা কম বাজেটে দেখতে পারেন। এটা আপনার আপনার বাজেটের মধ্যে আছে এবং দুইটা ইয়ার রেন্ট করে দিবেন, নিজে হয়তো পকেটে অল্প টাকা পকেট থেকে দিলে এই সুন্দর বাড়িটাতে থাকতে পারবেন পার্কিং সহ। তো পরিশেষে সবাইকে বলি, নিউ ইয়র্কে সবারই বাড়ি হোক আপনাদের, সবাই একটা সবাই একটা একটা প্ল্যান করেন যে আগামী এক বছর, দুই বছর বা তিন বছরের মধ্যে বাড়ি কিনবেন। স্পেশালি যারা নতুন আসতেছেন, নতুন আসার মানুষগুলা কিন্তু এখন এগিয়ে আছে। কিন্তু আগে একটা মানুষের মানুষদের বাড়ি কিনতে সময় লাগতো দশ পনেরো বছর, বিশ বছর, কিন্তু এখন কিন্তু এই সময়টা লাগে না, কারণ এখন সবাই অভিজ্ঞ। আপনি যখন একটা জায়গায় যাবেন দেখবেন সবারই বাড়ি আছে, যার জন্য আপনাদের সিদ্ধান্ত নিতে সহজ হয়। আমি আছি আপনাদের পাশে শুরু থেকে শেষ পর্যন্ত। আর নিউ ইয়র্কে যে কোনো জায়গায় কেউ যদি বাড়ি বিক্রি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ খুবই অল্প সময়ের মধ্যে আপনার প্রপার্টিটি সম্পূর্ণ ক্যাশ অথবা মর্গেজে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। পরিশেষে সবার সুস্থ জীবন কামনা করে নিউ ইয়র্ক থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এন্ড বাড়িটা কিন্তু ডিটাচ, দেখতে পাচ্ছেন ডিটাচ।